আব্দুল্লাহ বিন জাহাশ আল্লাহর কাছে ডাক দিয়া বলে, আল্লাহ, আমি যুদ্ধের ময়দানের মধ্যে চলে যাইতেছি রে আল্লাহ।
আমি যুদ্ধের ময়দানের মধ্যে চলে যাইতেছি রে আল্লাহ, আমি যুদ্ধের ময়দানের মধ্যে চলে যাব, ওই কাফের বেঈমানের দল যেন আমি আব্দুল্লাহ বিন জাহাশের হাতটা কেটে ফেলে, আমি আব্দুল্লাহ বিন জাহাশের পাটা কেটে ফেলে, আমি আব্দুল্লাহ বিন জাহাশের চোখগুলা যেন কাফের বেঈমানরা উঠায়া ফেলে।
আমি যখন উহুদের যুদ্ধের ময়দানের মধ্যে চলে যাব, ওই কাফের বেঈমানের দল যেন আমি আব্দুল্লাহ বিন জাহাশের হাতটা কেটে ফেলে, আমি আব্দুল্লাহ বিন জাহাশের পাটা কেটে ফেলে, আমি আব্দুল্লাহ বিন জাহাশের চোখগুলা যেন কাফের বেঈমানরা উপড়ায়া ফেলে। হযরতে আব্দুল্লাহ আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ, আমি আব্দুল্লাহ যখন উহুদের ময়দানের মধ্যে যাব,
আমি আব্দুল্লাহ যখন উহুদের ময়দানের মধ্যে যাব,
ওই কাফের বেঈমানের দল আমি আব্দুল্লাহর পাটাও যেন কেটে ফেলে।
ওই কাফের বেঈমানের দল আমি আব্দুল্লাহর পাটাও যেন কেটে ফেলে।
কি জন্য আল্লাহ তোমার কাছে আমি এই দোয়া করলাম?
কি জন্য আল্লাহ তোমার কাছে আমি এই দোয়া করলাম।
ও আল্লাহ, আমি পয়গম্বরের জবান থেকে শুনেছি কিয়ামতের ময়দানে এই হাত মানুষের বিপক্ষে সাক্ষী দিবে, এই চোখ মানুষের বিপক্ষে সাক্ষী দিবে, এই জবান মানুষের বিপক্ষে সাক্ষী দিয়া দিবে।
ও আল্লাহ, আমি পয়গম্বরের জবান থেকে শুনেছি কিয়ামতের ময়দানে এই হাত মানুষের বিপক্ষে সাক্ষী দিবে, এই চোখ মানুষের বিপক্ষে সাক্ষী দিবে, এই জবান মানুষের বিপক্ষে সাক্ষী দিয়া দিবে।
এ চিলমারি এলাকার মুসলমান, আল্লাহর গুলাম ও পদ্মার অন্তরালের মা, মাইকের আওয়াজ যাদের কান পর্যন্ত যায়, সবাইকে বলি কথাগুলা দিলের কান দিয়া বলার চেষ্টা করো রে বাবা।
এ চিলমারি এলাকার মুসলমান আল্লাহর গোলাম ও পদ্মার মাইকের আওয়াজ যাদের কান পর্যন্ত যায়, সবাইকে বলি কথাগুলা দিলের কান দিয়া বলার চেষ্টা করবে বাবা।
এই জবান কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কিন্তু সাক্ষী দিবে।
এই জবান কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কিন্তু সাক্ষী দিবে।
এ যুবক ভাই, চোখ দিয়া তুমি বেগানা নারীর দিকে তাকাও, এই চোখ কিয়ামতের ময়দানে ডাক দিয়া বলবে, আল্লাহ, আমি এই চোখ দিয়া অমুক অমুক গুনাহ করেছি।
এ যুবক ভাই, চোখ বেগানা, এই চোখ কিয়ামতের ময়দানে ডাক দিয়া বলবে, আমি এই চোখ দিয়া গুনাহ করেছি।
যুবকদেরকে ডাক দিয়া বলি, যুবক ভাই, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাতের মধ্যে কত সুন্দর নারীদের ব্যবস্থা করেছে।
যুবকদেরকে ডাক দিয়া বলি, যুবক ভাই, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাতের মধ্যে কত সুন্দর নারীদের ব্যবস্থা করেছে।
যুবক, আজকে তুমি যেই মহিলার জন্য বড় পাগল, এ যুবক ভাই, তুমি এমন নারীকে মোহাব্বত করো, এমন মহিলাকে মোহাব্বত করো, এমন মহিলার প্রেমে তুমি আসক্ত, যেই মহিলা প্রত্যেকটা মাসে অসুস্থ হয়, সে যদি একবার একদিন ব্রাশ না করে মুখ থেকে দুর্গন্ধ বের হয়।
যুবক, আজকে তুমি যেই মহিলার জন্য পাগল, এ যুবক ভাই, তুমি এমন নারীকে মহব্বত করো, এমন মহিলাকে মহব্বত করো, এমন মহিলার প্রেমে তুমি আসক্ত, সেই মহিলা প্রত্যেকটা মাসে অসুস্থ হয়, সে যদি একবার একদিন ব্রাশ না করে মুখ থেকে দুর্গন্ধ বের হয়।
জোরে কোন ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা?
এলাকার যুবকদেরকে বলি, যুবক ভাই, যে মহিলাকে মোহব্বত করো, একদিন ব্রাশ না করলে মুখ থেকে দুর্গন্ধ বের হয়।
এলাকার যুবকদেরকে বলি, যুবক ভাই, যে মহিলাকে মহব্বত করো, একদিন ব্রাশ না করলে মুখ থেকে দুর্গন্ধ বের হয়।
কিন্তু যুবক, তুমি যদি তোমার চোখকে হেফাজত করতে পারো, আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, উম্মত, চোখকে যদি হেফাজত করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য এমন হুরের ব্যবস্থা করছে।
কিন্তু যুবক, তুমি যদি তোমার চোখকে হেফাজত করতে পারো, আল্লাহ চোখকে যদি হেফাজত করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য এমন হুরের ব্যবস্থা করছে।
বলে হুরগুলা এত সুন্দর, বলে যদি কোনো একটা হুর যদি দুনিয়ার মধ্যে একটা হাত বের করে দিত, আল্লাহ পাক রব্বুল আলামিন হুরগুলাকে এত সুন্দর করে বানাইছে।
হুরগুলো এত সুন্দর, বলে যদি কোনো একটা হুর যদি দুনিয়ার মধ্যে একটা হাত বের করে দিত, আল্লাহ পাক রব্বুল আলামিন হুরগুলোকে এত সুন্দর করে বানাইছে।
আজকে সূর্যের আলো দেওয়ার কারণে সমস্ত পৃথিবীটা আলোকিত হয়।
আজকে সূর্যের আলো দেওয়ার কারণে সমস্ত পৃথিবীটা আলোকিত হয়।
বলে একটা হুর যদি দুনিয়ার মধ্যে হাত বের করে দিত, সমস্ত দুনিয়াটা আলোকিত হয়ে যাইত।
বলে একটা হুর যদি দুনিয়ার মধ্যে হাত বের করে দিত, সমস্ত দুনিয়াটা আলোকিত হয়ে যাইত।
আস্তে কোন সুবহানাল্লাহ।
আর একটু জোরে কোন সুবহানাল্লাহ।
আর একটু জোরে সুবহানাল্লাহ।
বলে শুধু কি তাই? বলে না।
বলে শুধু তাই? বলে না।
ওরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওই হুররা যদি দুনিয়ার মধ্যে একটু থুতু নিক্ষেপ করত, বলে সমস্ত পৃথিবীটা সুবাসে পরিণত হয়ে যাইত।
ওরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওই হুররা যদি দুনিয়ার মধ্যে একটু থুতু নিক্ষেপ করত, বলে সমস্ত পৃথিবীটা সুবাসে পরিণত হয়ে যাইত।
আস্তে কোন সুবহানাল্লাহ, আস্তে কোন সুবহানাল্লাহ।
আস্তে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য যুবকদেরকে বলি, যুবক ভাই, এই চোখ কিয়ামতের ময়দানে তোমার বিপক্ষে আল্লাহর কাছে যেন সাক্ষী না দেয়।
এই জন্য যুবকদেরকে বলি, যুবক ভাই, এই চোখ কিয়ামতের ময়দানে তোমার বিপক্ষে আল্লাহর কাছে যেন সাক্ষী না দেয়।
এই হাত দ্বারা আমরা যেগুলা গুনাহ করব, কিয়ামতের ময়দানে হাত আল্লাহর কাছে ডাক দিয়া বলবে, আল্লাহ আমি আমার হাত দ্বারা অমুক অমুক গুনাহ করেছি।
এই হাত দ্বারা আমরা যেগুলো গুনাহ করব, কিয়ামতের ময়দানে হাত আল্লাহর কাছে ডাক দিয়া বলবে, আল্লাহ আমি আমার হাত দ্বারা অমুক অমুক গুনাহ করেছি।
এই জবান আল্লাহকে ডাক দিয়া বলবে, আল্লাহ আমি জবান দ্বারা অমুক অমুক গুনাহ করেছি, মিথ্যা কথা বলেছি।
এই জবান আল্লাহকে ডাক আমি জবান দ্বারা অমুক অমুক গুনাহ করেছি, মিথ্যা কথা বলেছি।
জবান আল্লাহর কাছে ডাক দিয়া বলবে, আল্লাহ আমি ধমক দিয়া কথা বলেছি, মানুষের হক নষ্ট করেছি।
জবান আল্লাহর কাছে ডাক দিয়া বলবে, আল্লাহ আমি ধমক দিয়া কথা বলেছি, মানুষের হক নষ্ট করেছি।
এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, অঙ্গ প্রত্যঙ্গগুলা তোমার বিরুদ্ধে আল্লাহর দরবারে মামলা দায়ের করবে।
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, অঙ্গ প্রত্যঙ্গগুলা তোমার বিরুদ্ধে আল্লাহর দরবারে মামলা দায়ের করবে।
হযরত আব্দুল্লাহ বিন জাহাশ আল্লাহর কাছে ডাক দিয়া বলে, আল্লাহ
হযরত আব্দুল্লাহ বিন জাহাশ আল্লাহর কাছে ডাক
আমি যুদ্ধের ময়দানে গিয়া কাফের বেঈমানরা যেন আমার হাত কেটে নেয়, ওই কাফের বেঈমানেরা যেন আমার পা কেটে নেয়, ওই কাফের বেঈমানেরা যেন আমার জবানকে কেটে নেয়, ওই কাফের বেঈমানেরা যেন আমার চোখকে উপড়ায় নেয়।
আমি যুদ্ধের ময়দানে গিয়া কাফের বেঈমানরা যেন আমার হাত কেটে নেয়, ওই কাফের বেঈমানেরা যেন আমার পা কেটে নেয়, ওই কাফের বেঈমানেরা যেন আমার জবানকে কেটে নেয়, ওই কাফের বেঈমানেরা যেন আমার চোখকে উপড়ায় নেয়।
ও মালিক, যখন তুমি আমাকে জিজ্ঞাসা করবা, আব্দুল্লাহ তোমার হাতের এই অবস্থা কেন, তোমার পায়ের এই অবস্থা কেন, তোমার চোখের এই অবস্থা কেন?
ও মালিক, যখন তুমি আমাকে জিজ্ঞাসা করবা, তোমার হাতের এই অবস্থা কেন, তোমার পায়ের এই অবস্থা কেন, তোমার চোখের এই অবস্থা কেন?
হযরতে আব্দুল্লাহ ডাক দিয়া বলে, ও আল্লাহ আমি যেন তোমার কাছে বলতে পারি, ও আল্লাহ আমার এই হাতটা তোমার দিন কায়েমের জন্য শহীদ হয়ে গেছে।
আব্দুল্লাহ ডাক দিয়া বলে, আল্লাহ আমি যেন তোমার কাছে বলতে পারি, আল্লাহ আমার এই হাতটা তোমার দিন কায়েমের জন্য শহীদ হয়ে গেছে।
আয় আল্লাহ, আমার হাত যেন আমার বিপক্ষে সাক্ষী না দেয়।
আয় আল্লাহ, আমার হাত যেন আমার
আল্লাহ আমার চোখ যেন তোমার কাছে ডাক দিয়া বলে, আল্লাহ তোমার দিন কায়েমের জন্য আমি চোখ শহীদ হয়ে গেছি।
আল্লাহ আমার তোমার কাছে ডাক দিয়া বলে, আল্লাহ তোমার দিন কায়েমের জন্য আমি শহীদ হয়ে গেছি।
আমার হাত যেন ডাক দিয়া বলে, আল্লাহ তোমার দিন কায়েমের জন্য আমি হাত শহীদ হয়ে গেছি।
আমার হাত যেন ডাক দিয়া বলে, আল্লাহ তোমার দিন কায়েমের জন্য আমি হাত শহীদ হয়ে গেছি।
আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলা যেন আল্লাহ তোমার দরবারে ডাক দিয়া বলে, আল্লাহ তোমার দিন কায়েমের জন্য আমরা শহীদ হয়ে গেছি।
আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো যেন আল্লাহ তোমার দরবারে ডাক দিয়া বলে, আল্লাহ তোমার দিন কায়েমের জন্য আমরা শহীদ হয়ে গেছি।
আমার অঙ্গ প্রত্যঙ্গগুলা যেন আল্লাহ আমার বিপক্ষে যেন সাক্ষী না দেয়।
আমার অঙ্গ প্রত্যঙ্গগুলো যেন আল্লাহ আমার বিপক্ষে যেন সাক্ষী না দেয়।
এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, হযরত আব্দুল্লাহ বিন জাহাসের ঈমানের কি পাওয়ার।
এ মুসলমান আব্দুল্লাহ বিন জাহাসের ঈমানের কি?